ঝুলিতে তো সব jagadhatri আসবে মনে হচ্ছে।
Yeah, because পজিটিভলি হোপিং ঝুলি ভর্তি করে সবাই মিলে বাড়ি যাবো, পুরো jagadhatri ফ্যামিলি।
ঝুলি নিয়ে ঝুলি ভর্তি করে বাড়ি যাবো। আগেরবার তাই হয়েছিল।
হ্যাঁ,
প্রতিবারের রিচুয়াল হয়ে গেছে, আমরা এখন আর ভাবি না যে আমাদের আমরা কেক আনিয়ে রাখি, কেন আমরা জানি সবসময় আমরা বেঙ্গল টপার থাকবো। আশা করি আরও পাঁচ বছর, মানে আমাদের এটা চাকরির মতো যেন হয়, একদম পাঁচ বছর সবাই বেঙ্গল টপার, সিরিয়াল পাঁচ বছর ধরে চলছে, সবাই বাড়ি গাড়ি সব কিনে নেবে, এটা আমরা আশা করছি। award জানি না, মানে সবাই ভালো করছে, মানে award টা নিয়ে আমি চাই award পাক বা না পাক, বেঙ্গল টপার যেন থাকে, তাহলে সিরিয়ালটা চলবে। award পাবে, অনেকেই পাবে ডেফিনেটলি। আমাদের কিছু না পেলেও অ্যাটলিস্ট আমাদের সেরা পরিবারটা যেন আমাদের ঝুলিতে আসে।
এক্স মানে যেহেতু বেঙ্গল টপার তো এক্সপেকটেশন তো ইউনো, আর কি বলবো আমি।
আর আজকে রূপসাদিকে তো অপূর্ব লাগে, তুমি কিছু কমপ্লিমেন্ট দিয়েছো আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে রাস্তায় আস্তে আস্তে কমপ্লিমেন্ট দিয়ে যাচ্ছি।
আমি আজকে আমি আজকে ড্রেস নিয়ে খুব মানে সাংঘাতিক ঝামেলায় পড়েছিলাম, যার জন্য লেটে আসতে হয়েছে। তবে যেটা হয়েছে ফাইনালি খুব এক্সাইটেড ছিলাম। বেঙ্গল টপার বলে নয়, jagadhatri একটা সাকসেসফুল শো এবং এই সোনার সংসারে যা হয় বছরে একবার তো আমরা আসি, ভীষণ এক্সাইটেড থাকি। দেখা যাক কি হয়, আনন্দ করতে এসেছি সবাই মিলে একসাথে।
আগের বছর তো অনেক মজার মজার মুভমেন্ট আমরা দেখেছিলাম, এবছর কি সেরকম কিছু সারপ্রাইজ থাকছে শাশুড়ির জন্য?
সারপ্রাইজগুলো কিন্তু আমাদের কাছেও সারপ্রাইজ, তো আমরাও জানি না কি হতে চলেছে, তবে ডেফিনেটলি অনেক মজা হতে চলেছে, কারণ সম্পর্কের সব থেকে বড় উৎসব সোনার সংসার, এবং সেখানে অনেক মজা, অনেক ধামাকা, অনেক সারপ্রাইজ রয়েছে আমাদের জন্য এবং অডিয়েন্সের জন্য, সবার জন্য। তাই অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে সোনার সংসার মানে zeebangla র পর্দায়।
কিসে কি আর বলবো, ভেতরে যাই, প্রচণ্ড এক্সাইটেড, ভেতরে অনেক কিছু ধামাকা চলছে আর কি, সেটার জন্য আমরাও মুখিয়ে আছি। যাই ভেতরে দেখি কি হচ্ছে, আর আপনারাও প্লিজ দেখতে থাকুন দু হাজার চব্বিশ সোনার সংসার কেমন লাগলো অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমাদের পারফরমেন্স আছে, পারফরমেন্স তো হয়েছে, মানে হবে আর কি, এখন তো দেখা যাক কি হয়।
বছরে একটা দিন যেখানে সবার সাথে দেখা হয়, সবার সাথে আড্ডা ফাড্ডা হয়, প্রাইজ পাওয়া না পাওয়া তার থেকে বড় ব্যাপার হচ্ছে সবার সাথে আড্ডা মারা হয়, সবার সাথে দেখা হয়। তো এটা একটা সেলিব্রেশন আমরা প্রত্যেক বছরই করি, তো মজা লাগছে, এক্সাইটেড।
সো ইয়েস, সেম, সবার সাথে দেখা হয় এই দিনটায়। আর প্রতি বছর আমরা সবাই অপেক্ষা করি এই দিনটার জন্য, যে এত দিন যে খাটছি, সারা বছর ধরে খাটছি, এই দিনটায় আমরা বুঝতে পারি যে মানুষ কতটা আমাদেরকে গ্রহণ করেছে। তাই এই দিনটা আমাদের জন্য খুব স্পেশাল হয়। পরে জিতি হারি সেটা ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে যে একসাথে এসে সবার সাথে মিলিত হয়ে এই দিনটা এনজয় করা।
আমাদের প্রচুর নমিনেশন আছে, হোপ ফর the best. আপনারা প্রে করবেন যেন আমরা প্রচুর award নিয়ে আজকে যেতে পারি।
একটু এদিকটা সরে এসো।
একবার এদিকে দেখাও সোজা, একবার হাই করে দাও।
মানে খুব কাঁটার মধ্যে ঝুলছি, না নেগেটিভ না পজিটিভ, একটা অদ্ভুত চরিত্র, খুব টাফ আর ভালো লাগছে কাজ করতে। সবাই দেখো। হ্যাঁ, আমাদের তো জাস্ট মানে আমাদের শুরু হয়েছে সিরিয়ালটা, ওই আশা নিয়ে কিছু নিয়ে করছি না, আমাদের নমিনেশন নেই তো, জাস্ট হিরো হিরোইন, কারণ আমাদের সিরিয়ালটা নতুন। তো আমরা দেখতে এসেছি, আশা করছি খুব ভালো হবে অনুষ্ঠান। ঠিক আছে? হ্যাঁ।
হ্যাঁ, মানে আমি একটা কথাই বলি যে জি বাংলার কোনো জবাব নেই, এখন কোথাও নেই জি বাংলায়, আমরা দুজনের কেউই নেই, কিন্তু নেমন্তন্নের কোনো ত্রুটিও নেই, ঠিক নেমন্তন্ন করেছে, আমরাও ঠিক চলি।
আরে আমরা সংসারের সিনিয়র মানুষ, নেমন্তন্ন না করলে হবে? সব ছানাপোনাদের সামলে রাখবে কে? আমরা না
আসলে জি বাংলাটা আমাদেরই।
একদম।
হ্যাঁ, আমার বড় ছেলে মেয়ে।
হ্যালো।
সবচেয়ে খারাপ বউ, সবচেয়ে খারাপ বউ, ভালো বউ কিন্তু আমি, কি তাই তো?
সব থেকে খারাপ
সবচেয়ে ভালো, সবাইকে ভালোবাসি,
খুব ভালো,
অসাধারণ।
আমি সবার সঙ্গে মিলিয়ে গুছিয়ে চলি।
হ্যাঁ, তুই তো যখন যেদিকে তখন সেদিকে, যখন যেদিকে তখন সেদিকে।
আমার আসলে তিনটে মেয়ে, দুটো ঝগড়াটে ছেলে মেয়েদের মতন, আর একটা মেয়ে সেটাও ঝগড়াটে। কি করে সবাই ঝগড়াটে ফ্যামিলি।
সবাই ঝগড়াটে,
ঠিক, বউটা শান্ত হয়েছে বলছে
না, বউ তো সবার ওপর দিয়ে,
কেউ আর শান্ত নেই, সবাই
সবাই
পুরো একদম।
এই ওরা ওরা একটু কথা বলুক, আমি একটু ওইদিকে যাই।
হ্যালো হ্যালো হ্যালো
একটু এখানটা চলে এসো না বাইরে।
আমি তো ওখানে যেতে চাইছিলাম, আটকে দিল।
না না,
হ্যাঁ একটু বলে দাও।
বহুদিনের সদস্য এই জি বাংলা পরিবারের তোমরা একটা রিইউনিয়ন, একটু বলো।
এটা তো পরিবার, তো পরিবারের রিইউনিয়ন বছর একবার করে হয়েই থাকে আমাদের sonarsongshar। তা আমরা তিনজন এসেছি আপাতত, প্রচুর আর্টিস্ট এবং বন্ধুরা ভেতরে আছে, ওয়েটিং ফর দেম।
আর আমাদের মোটামুটি একটা এরকম গ্রুপ টাইপের আছে, কোথাও যাওয়ার হলে কোনো কারণ নেই, এখনো বাচ্চাদের মতো এই অমুক টাইমে যাবি তো, হ্যাঁ এই একসাথে যাবি, হ্যাঁ
মানে পাশাপাশি তিনটে গাড়ি গেলেও মজা হয়।
মানে আমরা তিনজন একসঙ্গে ঢুকেছি, মানে বুঝতেই পারছো যে আমরা একদম প্ল্যান করেই ঢুকেছি আর কি তিনজনে। তো ভীষণ এক্সাইটেড, আবার সেই আড্ডা হবে, অনেক গল্প জমে থাকে আর কি, award দেখতে দেখতে আড্ডা। জি বাংলার পরিবারের সবাই আমরা সদস্য, অল the best.
সংসারটা আমার সব থেকে পুরনো সংসার এবং প্রত্যেক বছর সংসারে আরও মেম্বার বাড়ছে, আরও পরিপূর্ণ হচ্ছে, সেজন্য প্রত্যেকবার এই সংসারে আসতে আমার ভালো লাগে। সংসারের পরিপূর্ণতা দেখতে এবং সমৃদ্ধি দেখতে খুব ভালো লাগে, সেটা এনজয় করি, উপভোগ করি।
আরে আমার হাতটা এবার খুলে হাত
সুন্দর চকচকে আলো ঝলমলে, এত মানুষ, নিশ্চয়ই খুব ভালো হবে এবং বড় বড় যারা অভিনেতা অভিনেত্রী তারা সব পুরস্কার পাবে। খুবই আনন্দের, অত্যন্ত সাকসেসফুলি হোক এটা আমি চাই। Thank you.